দূরে কোথাও একটা শিমুল গাছে আবার বাসা বাঁধে। তার গান আরও সুন্দর হয়, মানুষ আরও ভালোবাসে। কিন্তু বেশ কিছুদিন সে আর গান গায়নি। কোকিল শুধু মানুষকে বসন্তে এসে গান শোনায়। এদিকে কালু মানে কাক, সে থেকে যায় একা, সবার অবহেলায়। সবাই তাকে অবহেলা করে। তার গান শুনলে মানুষ তার গান শুনবে তো দূরে থাক, লাঠি ঝাঁটা নিয়ে তাড়া করতে শুরু করে। তার ডাক কেউ আর শুনতে চায় না। কখনো সে চেষ্টা করে গান গাইতে, কা কা কুহু কা, কিন্তু তা আর শোনার কেউ নেই। এভাবে বেশ কিছুদিন যাবার পর কোকিলের মনে চিন্তা আসলো, কাক আমার এত বড় ক্ষতি করল, তাকে এভাবে ছেড়ে দেওয়াটা কি ঠিক হলো? তাকে তো একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। কাককে শিক্ষা দেওয়ার জন্য সে মনস্থির করল। কোকিল শুধু সুযোগ খুঁজছিল কিভাবে কাককে শিক্ষা দেয়া যায়। একদিন এলো সেই সুবর্ণ সুযোগ। একদিন কোকিল জানতে পারে কাক ডিম পেড়েছে আর সেগুলিতে তা দেওয়ার সময় হয়ে গেছে। ডিমে তা দিতে হবে, তাই কাকের কয়েকদিনের খাবার সংগ্রহ করা উচিত, যাতে ডিমে তা দিতে গিয়ে কোনো খাবার সংকট না হয়। কাক খাবারের সন্ধানে দূরে চলে গেল। এই ফাঁকে কোকিল কি করল তোমরা জানো? কোকিল গিয়ে কাকের বাসায় ডিম পেড়ে দিল। কাক কিছুই টের পেল না। কাক দূর থেকে এসে দেখে তার বাসায় চারটি ডিম। প্রথমে সে ভেবেছিল,
এখানে চারটি ডিম, আমি তো দুটো ডিম রেখে গিয়েছিলাম, তাহলে চারটি ডিম হলো কেমন করে? হয়তো আমারই মনের ভুল, হয়তো চারটি ডিমই ছিল। যাই হোক, আমার বাসায় যেহেতু আমারই ডিম, যাই তা দিতে শুরু করি।
ডিমগুলো কাক তা দিতে শুরু করল। ডিমগুলো যথারীতি ফুটেও গেল। চারটি বাচ্চাই ফুটল। এবার কাক একটু বেশিই খুশি হল, কারণ চারটি বাচ্চা একসাথে ফুটেছে দেখেই কাকের মনটা ভরে গেল। কাক এবার বাচ্চা ফুটিয়ে মহাখুশি। বাচ্চাগুলো বড় হতে লাগল। কাকও বাচ্চাগুলোর অনেক যত্ন নিচ্ছে। দূর দূরান্ত থেকে খাবার এনে বাচ্চাকে খাওয়াচ্ছে, তাদের লালন পালন করছে, তাদের খুব খেয়াল রাখছে। এক পর্যায়ে বাচ্চাগুলো বড় হতে লাগল। একদিন একটা বাচ্চা কুহু কুহু সুরে ডেকে উঠল। কাক তো অবাক, এটা কিভাবে সম্ভব? এগুলো তো আমার বাচ্চা, তাহলে কোকিলের সুরে ডাকছে কেমন করে? বাচ্চাগুলো আরও বড় হতে লাগল। এক পর্যায়ে দুটো বাচ্চা একদিন একসাথে কুহু কুহু ডেকে উঠল। কাক এবার পুরোই বুঝে গেল এগুলো কোকিলের বাচ্চা। কিন্তু তার মনে প্রশ্ন, কোকিলে বাচ্চা যদি হবে তাহলে আমার বাসায় এলো কেমন করে? সে কোকিলের খোঁজ করতে লাগল। একে একে সব পাখিদের জিজ্ঞাসা করতে লাগল কোকিলে বাসা কোথায়। কেউই সঠিকভাবে কিছু বলতে পারছিল না।
কেউ সঠিকভাবে কিছু বলতে না পারলেও হঠাৎ পথের মধ্যে দেখা হলো দুজনের। কাক তো রেগে আগুন হয়ে আছে। সে কোকিলকে জিজ্ঞেস করল,
এই যে কোকিল, তোমার তো দেখাই মেলে না, থাকো কোথায় শুনি? ডিম তো পারো আমার বাসায়, তা নিজের বাসা ছেড়ে আমার বাসায় ডিম পেড়েছ কেন? এত বড় সাহস তোমাকে কে দিয়েছে?
আমার বাসা থাকলে তো ডিম পারবো। তুমি মহারাজা, আমার সাথে হিংসা করে আমার বাসাটাই ভেঙে দিলে, তাই ডিম পাড়ার কোথাও জায়গা না পেয়ে তোমার বাসায় ডিমটা পেড়ে দিলাম।
এত সাহস তোমার, তুমি আমার বাসায় ডিম পেড়ে আমাকে দিয়ে তোমার বাচ্চা লালন পালন করিয়েছ। এত স্পর্ধা তোমার, আমি তোমার একটা ব্যবস্থা করেই ছাড়ব।
কাক সব পাখিদের ডাকল, কোকিলের নামে সালিশ বসাল। সব পাখিদের কাক বলল,
কোকিল আমায় না জানিয়ে আমার বাসায় ডিম পেড়েছে, সেই ডিম আমি তা দিয়েছি, সেগুলোকে লালন পালন করেছি। এটা তো কোকিল অন্যায় করেছে। এখন কোকিলকে কি শাস্তি দেয়া যায় তোমরাই বলো, নয়তো তাকে বলো আমার কাছে ক্ষমা চাইতে।
হঠাৎ একটা টিয়া পাখি বলে উঠল,
হুজুর, আমাকে সাহস দিলে আমি একটা কথা বলি। আপনি তো মহারাজা, আগে বলেন, আমাকে কিছু বলবেন না।
ঠিক আছে বলো, আমি তোমাকে কিছু বলবো না।
কোকিল না হয় আপনাকে না বলে আপনার বাসায় ডিম পেড়েছে, এটা সে অন্যায় করেছে। কিন্তু আপনি কেন বিনা অপরাধে কোকিলের বাসাটা ভেঙেছেন? কি অপরাধ ছিল তার? শাস্তি যদি পেতে হয় আপনাকে আগে শাস্তি পেতে হবে, ক্ষমা যদি চাইতে হয় আপনাকে আগে ক্ষমা চাইতে হবে।
কি এত বড় সাহস, আমাকে ক্ষমা চাইতে হবে একটা তুচ্ছ কোকিলের কাছে? এটা কোনো দিনই হতে পারে না।
আপনি কোকিলের বাসা ভেঙেছেন, কোকিল আপনার বাসায় আপনাকে না জানিয়ে ডিম পেড়েছে। আপনি রাজা, আপনি বিচার করেন। এর মধ্যে তাহলে আমাদের ডেকেছেন কেন? কিসের সালিশ, কিসের বিচার? কোকিল যা করেছে একদম ঠিক করেছে। যতদিন আপনি কোকিলের কাছে ক্ষমা না চাইবেন ততদিন কোকিল আপনার বাসায় ডিম পাড়তেই থাকবে।
সেই থেকে আজও কাক কোকিলের কাছে ক্ষমা চাইল না। কোকিলও কাকের বাসায় ডিম পাড়া বন্ধ করল না। আজও কোকিল কাককে ফাঁকি দিয়ে কাকের বাসায় ডিম পেড়ে আসে।
গল্পটি তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।